বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়িতে যে কোনো জিনিস কিন্তু যে কোনো স্থানে রাখা যায় না। দেখুন, আমরা জানি পাঁচটা তত্ত্ব রয়েছে: অগ্নি, পৃথ্বী, বায়ু, জল এবং আকাশ তত্ত্ব। আমাদের পারিপার্শ্বিক বস্তুগুলো কিন্তু এই পাঁচটা তত্ত্বের মধ্যে বিলং করে। অর্থাৎ জল তত্ত্বের জিনিসটা রাখার একটা নির্দিষ্ট দিক রয়েছে, অগ্নিতত্ত্ব যেখানে অগ্নিকে বিলং করছে সেই বস্তুটিকে রাখারও একটা নির্দিষ্ট দিক রয়েছে। এবার অগ্নিতত্ত্বের বস্তুটিকে যদি আপনি জলতত্ত্বের দিকে রেখে দেন বা জলতত্ত্বের বস্তুকে অগ্নিতত্ত্বে রাখেন, সেক্ষেত্রে কিন্তু বাস্তুর ভারসাম্য নষ্ট হয়, যার প্রভাব আমাদের জীবনযাত্রায়, আমাদের নিজেদের জীবনে আসে, আমাদের ভাগ্যের ক্ষেত্রে আসে। আমি আগেও বলেছি, বহু ক্ষেত্রে কিন্তু আমরা ভাগ্যের সঠিক ফলাফল পাই না, শুধুমাত্র বাস্তুতে আমাদের কিছু প্রবলেম থাকে। আজ আমি মূলত আয়না নিয়ে কথা বলবো, বা আয়না বা mirror, এই বস্তুটিকে কোন দিকে রাখা উচিত বাড়ির। দেখুন, আয়না বা mirror কিন্তু ওয়াটার এলিমেন্ট বা জলতত্ত্বকে রিপ্রেজেন্ট করে। কেন জলতত্ত্বকে রিপ্রেজেন্ট করে কাঁচ বা ওয়াটার এলিমেন্ট? কারণ এখান থেকে কিন্তু আমরা প্রতিবিম্ব দেখতে পাই। আমরা যে কোনো রকম প্রতিবিম্ব দেখি যখন, সেই বস্তুটিকে কিন্তু আমরা ওয়াটার এলিমেন্ট বলছি। কারণ আগেকার দিনে যখন কাঁচের ব্যবহার মানুষ জানতো না খুব প্রাচীনকালে, তখন কিন্তু আমরা জলে প্রতিবিম্ব দেখতাম, জলের মধ্যে নিজেদের প্রতিবিম্বকে দেখতাম। সেখান থেকে মনে করা হয় কাঁচ জলতত্ত্বকে রিপ্রেজেন্ট করে। সুতরাং কাঁচ বা এই আয়না যেটা আমাদের প্রতিবিম্ব, তাকে রাখার সঠিক দিক হচ্ছে উত্তর দিক। উত্তর দিক হচ্ছে আমাদের ওয়াটার এলিমেন্টকে রিপ্রেজেন্ট করছে। কাজে আপনার বাড়িতে কিন্তু উত্তর দিকে যদি আপনি আপনার আয়না রাখেন, আয়না বা ড্রেসিং টেবিল যেটা রয়েছে সেটা কিন্তু উত্তর দিকে রাখাটা সব থেকে শুভ।